জিঞ্জিরা ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের উদ্যোগে সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় বিশেষ দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। ১ জানুয়ারি বুধবার বাদ আসর এ দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এতে এলাকার ধর্মপ্রাণ মুসল্লি ও স্থানীয় বাসিন্দারা অংশগ্রহণ করেন। দোয়া মাহফিলে বেগম খালেদা জিয়ার জান্নাতুল ফেরদৌস কামনায় বিশেষ মোনাজাত করা হয়। অনুষ্ঠানে বিএনপি স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়ের পক্ষ থেকে উপস্থিত সবার কাছে দোয়া চান জিঞ্জিরা ইউনিয়ন যুবদলের সহ সভাপতি জীবন চৌধুরী মামুন। তিনি নিজ বাসায় এ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করেন। এ উপলক্ষে দুপুর জোহরের নামাজের পর থেকেই পবিত্র কোরআন তেলাওয়াত শুরু হয়। পরবর্তীতে আসরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে দোয়া মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়। পরবর্তীতে আসরের নামাজ শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে দোয়া মাহফিলের সমাপ্তি ঘোষণা করা হয়। দোয়া মাহফিলে এলাকার গণ্যমান্য ব্যক্তি, বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মী সহ স্থানীয় বাসিন্দারা উপস্থিত ছিলেন।
বাংলাদেশের গণতন্ত্রের মা, আপসহীন নেত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া ইন্তেকাল করেছেন। আমরা তার রুহের মাগফিরাত কামনার জন্য আজকে আমাদের ২ নম্বর ওয়ার্ডে আমি সাবেক ছাত্র নেতা, যুবদলের সিনিয়র সহসভাপতি জিঞ্জিরা ইউনিয়ন, আমি আমার নিজ বাসায় সকল নেতাকর্মীদের নিয়ে, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক সব নেতাকর্মীদের নিয়ে এবং এলাকাবাসী, ময়মুরব্বী, মসজিদের আপনার খাদেম, মাদ্রাসার বাচ্চা পোলাপানের থেকে নিয়ে কোরআন তেলাওয়াত এবং দোয়া মাহফিলের আয়োজন করছি।
বেগম খালেদা জিয়ার জন্য মিলাদের আয়োজন করা হয়েছে জীবন চৌধুরী মামুনের পক্ষ থেকে, আমাদের পরিবারের সবার পক্ষ থেকে। বাবা মাকে জিজ্ঞেস করতাম উনি কে, তো ওনারা বলতো উনি দেশের প্রধানমন্ত্রী। তো সেই ছোটোবেলার থেকেই ওনাকে আমরা ভালোবাসি। উনি চলে যাওয়াতে আমরা সবাই শোকাহত।
জিঞ্জিরা ইউনিয়ন যুবদলের সহসভাপতি জীবন মাহমুদ ভাইয়ের বাসায় আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনা মিলাদের আয়োজন করা হয়েছে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি এবং তার জন্য দোয়া পড়া হয়েছে। এই জন্য আমরা এখানে এই জন্য উপস্থিত হয়েছি।
আমরা দেশনেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার জন্য আজকে যুবদলের সহসভাপতি মামুন ভাইয়ের বাসায় এক মিলাদের আয়োজন করা হয়েছে। আমরা এখানে সবাই অংশগ্রহণ করেছি এবং আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আল্লাহ তাআলা তাকে বেহেশত নসিব করুক, আমরা সবাই তার জন্য দোয়া করব।
মুস্কান রহমান, Desh Baichitra নিউজ।